Barun, hi, hello, Radhe Radhe Barun, কেমন আছো বলো?
কি বলছে? কাকিমা কেমন আছো? কাকিমা আমি ভালো না। কাকিমা আমি ভালো না। কেন, কি হয়েছে? আমার সঙ্গে ঢাকায় কি লেখছে? ঢাকায় তো গিয়েছে। কি বলছে বরুণ? কি বলছে দাদা? তোমার দাদা শালি কি করেছে? ডাকাতি করেছে? কি করেছে শুনি একটু। কি বলছে? এই বরুণ, কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট করো। বলছে আর বলো না, আমি দীঘায় এসেছি, আমার বৌদি বলল আমার বোনকে কিছু খাওয়াও। কি অবস্থা বরুণ, আজকে ভিখারি হয়ে গেল কাকিমা। আহা হা, দাদা শালিকে খাইয়েছো তো অন্য লোক খায়নি, তো ভিখারি কি করে হয়েছে শুনি একটু। হ্যাঁ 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 গো, বাড়িতে কাছে একটুখানি। তো দাদা শালিকে খাইয়েছে তো কি হয়েছে? হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু কমেন্ট আসেনি, লাইক করে দিলাম তারপর। বরুণ খেয়েছে তো কি হয়েছে? বৌদি বোন খেয়েছে তো কি হয়েছে শুনি।
এখন তোকে দিবে।
বাবুকে আমি নিয়ে নেবো।
ঘরে এখানে আসো, আন্টিকে কিন্তু এখান থেকে সব দেখাই যাচ্ছে, সব দেখা যাচ্ছে, এই যে সব দেখা যাচ্ছে। আন্টি এগুলো সব দেখবে আর বলবে যে তুই সারাদিন কি করেছিস আজকে।
কেমন লাগে দেখ, কেমন লাগে,
এখানে বসো,
কেমন লাগে।
লাইক করে দিলাম।
ওদের ওখানে দীঘা কতটুকু জিজ্ঞাসা করো।
আচ্ছা তোমাদের এখান থেকে বলুন দীঘা কতটুকু যেতে, কেন দীঘা যেতে কতটুকু সময় লাগে বলুন তোমাদের এখান থেকে?
দীঘার ভিউটা এখন জাস্ট ওয়াও ওয়াও।
মুখ হাতে না, বা হাতে না, ডান হাতে না।
সমুদ্র আর সমুদ্র, এই টাইপের জল নিচে নেমে যায়।
ভিজে গেল, ভিজে গেল।
তোমার দেশে আনছিল
কি জানি দেখ তো, বললো অনেক এনেছি, অনেক বললো, জানি না নিয়ে গেছে নাকি কি জানি।
কই দেখো আপনার
ঘরে এদিকে আয়।
গাড়িতেই থুয়ে দিচ্ছে।
এদিকে আসো। কথা বলে শোনে না, বললাম যে এখান থেকে ইসি হাত তুলে কি করছে ও।
বুঝলাম না, মিউট করার তো কথা। কি দরকার
বরুণ কি বলছে? বলছে আমাকে খেতে বাকি আছে এবার।
ওদের বাড়ি গিয়ে কত কিছু খেয়ে আসলাম।
ওদের বাড়িতে গিয়ে যে কতগুলো খাবার খেয়ে আসলে, আর আর তোমার পকেট খালি হয়েছে বলে এত দুঃখ। ছি ছি বরুণ, তুমি এরকম দাদা শালিকে খাইয়ে আবার খোটা দিচ্ছ?
ছি ছি ননি, ছি ছি ছি
হ্যাঁ ছি ছি বরুণ, ছি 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 ছি।
ছি ছি ননি, ছি ছি।
কে জানে ডাকাতে আসবে বলে, কে জানে সব ডাকাতগুলো আসবে একসঙ্গে,
কে কে এসছে জিজ্ঞাসা করো।
না হলে আসতাম না। হ্যাঁ তুমি যে দাদা শালিকে পেয়ে দৌড়ে গেছো সেটা কে জানে? হ্যাঁ বলে আমি না হলে আসতো না ও। কি অবস্থা,
কি কি খাওয়ালে জিজ্ঞাসা করো।
কি কি খাইয়েছে শুনি একটু, কি ডাকাতি করেছে দাদা শালি?
ওখানে তো সব কম দাম,
এখানে বসো।
যারা কাজ করে না ওদের বেশি দাম।
বরুণ চাকরি করো, অবশ্য ডাকাতি করলেই বা কি হবে। বরুণ বলো, দিদি বলছে তো কি বলে দাও 5 মিনিট। দিদি 5 মিনিট।
কেন 5 মিনিট ভেবে হিসাব করে বলবে?
হাসছে বরুণ।
ও হিসাব করে বলবে মা, ও হিসাব করে বলবে।
দিদি বলছে, আমি না দিদি।
বরুণ হাসছে।
ছি ছি নুনি ছি।
এটা কে রে? এটা কে? এটা কে?
বাবা
তুই তো বাজাচ্ছিস সেটাতে।
তিনবার হয়ে গেল না?
হ্যাঁ, এটা কে রে?
দেখছি তো শুকনো বাটিয়া দিবি।
বাড়ি থেকে দীঘা পৌঁছাতে 5 মিনিট লাগে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তোমাদের বাড়ির কাছে।
তাহলে আবার বলে কেন যে কোনোদিনও যায়নি?
হি যায়নি, ও দিদি শরীর খারাপ হয়েছিল একবার গিয়েছিল, তার থেকে আর যায়নি তো। বলে দাও দিদিকে। দিদি বরুণ কি বললো শুনেছিস? এই বলো।
তাহলে তো ভালোই হবে, বরুণ ভাইয়ের বিয়েতে গেলে ওখান দিয়ে একবার দীঘা আরেকবার ঘুরে আসা যাবে, যদি বরুণ ভাই বলে তাহলে। সস্তায় এখানে। वरुण कुमार तुम्हारा शादी खाने के लिए हम तैयार है।
ও তো বিয়ে করবে না তাহলে।
বাবা সামান্য দাদার শালি খেয়েছে দেখে এত কথা, আমরা যদি খাই মনে মনে কত কিছু।
অনেক কিছু দাম এখন এখানে। হ্যাঁ অবশ্য খারাপ না, মোটামুটি আমাদের এখানে যেমন ওইখানে একই, ও 19-20 দেখেছি জিনিসের দাম তো।
সেটা কোনো ব্যাপার না, আমরা গেলেও কি এমন কিপটাম করবে? খাওয়াবে একদিক দিয়ে, বার করবে আর একদিক দিয়ে।
বলছে কি দিদি আমরা যখন যাব বরুণ কি আমাদের সাথেও এরকম করবে? একদিকে খাওয়াবে আরেকদিকে বলবে আমার পকেট খালি করে দিল, আমি আমার বলে বলবে আমাকে ভিখারি করে দিল।
ছি ছি ননি,
বরুণ ভাই কি আমরা গেলেও এরকম বলবে?
ছি ছি ননি, ছি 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 ছি।
অনেক কিছু দাম এখানে।
তো ভাই 5 মিনিট
আমরা গিয়েছিলাম, হ্যাঁ অবশ্য ওইখানে বেশিরভাগই ক্যাকড়া খেয়ে শরীর খারাপ হয়ে গেছিল।
ওই বানানো সমুদ্রের কাঁকড়া,
ওইখানে যে বসে যে কাঁকড়া বানিয়ে দেয় ওইগুলো খেয়ে শরীর খারাপ হয়ে গেছিল।
বাবা বাথরুম পুরো লাল হয়ে গেছিল।
প্রথমে 3টে নিয়েছি, এত ভালো লেগেছে, পরে আবার 3টে নিয়েছি। একটা কাঁকড়া 100 টাকা করে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি মনে হয় কটা জানি, 7টা না 7টা না 8টা ছিল মনে হয়।
5টা না 6টার মতন, 7টা ছিল, বড় বড় ছিল।
এক একটা চিংড়ি কত 5টা, এক একটা চিংড়ি মাছ, 5টা চিংড়ি মাছ কত জানি নিয়েছে ভুলে গেলি। বলুন কমেন্ট করো, থাকলে কমেন্ট করো, যারা যারা আছে কমেন্ট করো, সবাই কেমন আছে বলো।
জানো মা তাকাও, এরা কখন পড়ছি, কবে পড়ছি রং উঠে যাওয়ার কথা না, হাতের চুড়িটা এখন শীতকাল হইতেছে না, এমনি চোখ করবো।
রাধে রাধে। হুম শাক বাজাচ্ছে, ওটা ও জানে না, কতবার হলো। ওরে বাবা, আরে ভগবান।
কে গো?
বরুণ বলছে,
চুপ করো, কত খরচা হয়েছে সেটা বলো। কিপটা মানুষ।
বরুণ বলছে শাক বাজাচ্ছে কতবার সেটাও জানে না, অথচ বাজিয়েই যাচ্ছে।
ছি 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 ননি ছি, কিপটামো করে, বউ আসলে তো থাকবে না এমন করলে। ছি ছি
বরুণ বলো, আমরা দীঘা গেলে নাকি তুমি আমাদের সাথে এরকম, তোমাদের বাড়ি গেলে নাকি তুমিও নাকি এরকম কিপটামি করবে আমাদের সাথে, সেটা বলছে দিদি। তোমার দিদি বলছে, আমি বলিনি।
ছি ছি বরুণ ভাই এত কিপটামি, না যাওয়ার আগেই বুদ্ধি দিয়ে দিচ্ছে আমাকে।
বলে না যাওয়ার আগে আমাকে এতগুলো কথা শুনিয়ে দিচ্ছে যাতে আমি না যাই বরুণ ভাইদের বাড়ি।
আমি তো তাও যাবো, সঙ্গে তাও যাবো।
কি বলছে বরুণ? আচ্ছা কমেন্ট করো, যারা যারা এসছো কমেন্ট করো। রমা একাদশী।